ক্রয় করেন তাহলে এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা। যদি ছাত্র ছাড়া নেন বডি তাহলে প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা। আর স্যান্ডি একচল্লিশ সাইজ, স্যান্ডি ছত্রিশ সাইজ, আমাদের স্যান্ডি ছত্রিশ একচল্লিশ সব সাইজে আছে অ্যাভেলেবেল। এই যে প্রত্যেকটা গাড়ি একটা স্যাম্পল, আমার ওয়্যার হাউসে পর্যাপ্ত মাল আছে। এটা হচ্ছিল আপনার চার চার সিটের গাড়ি, ছত্রিশ ইঞ্চি গাড়ি, পিছনে দুজন সামনে দুজন, চারজন ড্রাইভার সহ চারজন। এই গাড়িটা স্পেয়ার চাকা আছে, সানবক্স আছে, রোম লাইট আছে। এবং সানডি গাড়ির মূলত তিনটা গিয়ার কাজ করবে ভাই। অনেক অনেকে আবার সানডি বেসে, যে এই সাইড দেখাই আমরা তিনটা গিয়ার কাজ করবে। অনেকে আবার সানডি বেসে কিন্তু সানডির গিয়ার কাজ করে না, যেটা গিয়ার কাজ করবে না অরিজিনাল সানডি হতেই পারে না, এটা অবশ্যই ডুপ্লিকেট। তিন গিয়ার কাজ করে ওটা অরিজিনাল সানডি হবে। বিশ হাজার টাকা বায়না করেন, আমরা গাড়ি আপনার নিকট পৌঁছে যায় পরে টাকা আনবো। যে আমাদের হ্যাঁ টাকা হাতে পেয়ে দিতে হবে, সমস্যা নাই।
গাড়ি গাড়ি হাতে পেয়ে তারপর টাকা দিবে।
ঠিক আছে, যাদের কম বাজেট, বাজেট কম, ফোল্ডিং গাড়ি চান, অনলি ফোল্ডিং গাড়ি, যারা কম বাজেটের জন্য এই ভাইদের জন্য এটা নিয়ে আসছে, ফোল্ডিং করা যায়। নয় সিটের গাড়ি, এটা রেট আরো কম ভাই, এটা রেট আর কম, ফোল্ডিং এর রেট আমাদের সবচেয়ে হাই থাকে।
আরো কম,
তা আমরা কম বাজেটের মধ্যে এই গাড়িগুলো রাখছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় সিটের গাড়ি কিভাবে সম্ভব ভাই এটা?
নয় সিটের গাড়ি এক লাখ, আবার ফোল্ডিং ভাই, আবার ফোল্ডিং। অবশ্যই সাধারণ প্রাইসে সবকিছু সম্ভব, যে আপনারা চান আপনাদের সুবিধার্থে সব ধরনের গাড়ি আমরা রাখি।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই,
হ্যাঁ, নতুন অনেক কোয়ালিটি আসছে আমাদের সাধারণ প্রাইসে। তো আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে আমাদের, ডায়না থেকে শুরু করে সেন্ডি থেকে শুরু করে বিভাটা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের জাইওয়ান আর কি প্রায় ত্রিশটা মডেল আছে আমাদের দিকে, ত্রিশটা মডেল।
তিরিশটা মডেল
প্রত্যেকটা গাড়ি এক এদিকে আমাদের একটা গাড়ি একটা স্যাম্পল। তো ভিডিওটা শুরু করার আগে আমার লোকেশন বলেছে, আমার লোকেশন নারায়ণগঞ্জ, যে ঢাকা চট্টগ্রাম যে হাই রোড বলে, এই সাইনবোর্ড, এই ফুটওভার ব্রিজটা দেখেন, এই সাইনবোর্ড, এই হচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ডের পাশে হচ্ছে সানপ্রাইজ, আর ডাইনা হচ্ছে হলো যে সোজা আছে হলো ম্যাগনা ফিউচার পার্ক, আর ডাইনা হচ্ছে হলো আপনার প্রোঅ্যাক্টিভ মেডিকেল, প্রোঅ্যাক্টিভ মেডিকেলের পাশে হচ্ছে হলো আপনার সাধারণ প্রাইস।
প্রোঅ্যাক্টিভ মেডিকেল।
আমাদের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই যে সাইনবোর্ড সাধারণ প্রাইস। তো ভিডিও শুরু আমার গাড়িগুলা প্রত্যেকটা মডেল অবশ্যই রেটটা বলে দিব। তো আমি প্রথমে গাড়ি দেখাতে যাচ্ছি হলো আপনার জাপান মোটরস, জাপানি ব্র্যান্ডের যে গাড়িটা, ডানা সিস্টেম গাড়ি, ফাইভ মিলি গ্লাসের গাড়ি, আপনার সামনে বাম্পার পিছনে বাম্পার। এই গাড়িটা বর্তমানে খুব কম প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন সাধারণ প্রাইসে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, চার ব্যাটারি চার সিটের গাড়ি।
আচ্ছা,
এটার সাথে আপনার কি কি আছে দেখেন, আপনার সামনে ডিজিটাল হেডলাইট আছে লেখা দেখতে পাচ্ছেন, মোবাইল মিটার আছে, পরে সানবক্স আছে, সাইড পর্দা আছে, হাতল আছে, পিছনে দুজন ইজিলি বসতে পারেন, সামনে একজন অথবা দুজন চারজন অথবা পাঁচজন বসে যাবে, সামনে পিছনে বাম্পার করা আছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটা। তারপর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। তো আরেকটা আছে জাপান মোটরস আরেকটা গাড়ি, এটা হচ্ছে আপনার ডায়না গাড়ি বলি, জাপান মোটরস ডায়না, সামনে পিছনে বাম্পার দেওয়া আছে। এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন ড্রাইভার সহ ছয় জন। এর সাউন্ড বক্স আছে, সাইড পর্দা আছে, ফাইভ মিলি গ্লাস আছে, স্পেয়ার চাক্কা আছে, জগ আছে, যন্ত্রপাতি আছে, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে, সামনে এসে বাম্পার করা আছে, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা এই ডায়না গাড়িটা। পরে আরেকটা গাড়ি আছে রনেক্স। রনেক্স গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, জনপ্রিয় একটা গাড়ি, আমাদের ভাইরাল গাড়ি।
ভাইরাল গাড়ি,
সামনে ফাইভ মিলি গ্লাস এবং প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া রনেক্স লেখা আছে, দেখতে পাচ্ছেন রনেক্স। এই যে যেমন রনেক্স, হেডলাইটের রনেক্স, এদিকে রনেক্স, মিটারের রনেক্স, যা বলবেন এভরিথিং সব জায়গায় রনেক্স লেখা আছে। পাঁচ সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। ব্যাটারি ব্যাটারি পেয়ে যাবেন চারটা ব্যাটারি, ছয় মাস, চার তিন বছর। এই গাড়ির প্রাইস থাকলো মাত্র এক লক্ষ আড়াইশ হাজার টাকা। এক লক্ষ আড়াইশ হাজার টাকার দোকান আসলে অবশ্যই সমান করা হবে। বা আরেকটা আছে বিওয়ারটেক গাড়ি, বউ গাড়ি বলে অনেকে ভাইয়েরা বলে বউ গাড়ি। এই গাড়িটা আপডেট একটা মডেল। আপনারা অনেক ভাইরা আছে যে মাঝখানটা ফাঁকা থাকে, তা আমরা এটা কিন্তু আপডেট নিয়ে আসছি। এই ফুটটা আপনারা যে মাঝে এইভাবে দিয়ে দেন তাহলে এটা ভরে যাবে, দেখতে পাচ্ছেন ভরে যাবে, তার মানে কি এদিকে রোদও পড়বে না, বৃষ্টিও পড়বে না।
বৃষ্টির পানি পড়বে না।
এটা হচ্ছে চার সিটের ব্যাটারি, চার ব্যাটারি ব্যাটারি, চার চারটা ব্যাটারি হবে। এই গাড়ির প্রাইস থাকবে পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাস, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ টাকা। আর যদি শুধু বডি ক্রয় করেন তাহলে এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা। যদি সাদরা ছাড়া নেন বডি তাহলে প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি সাদরা ছাড়া ব্যাটারি দিয়ে নেন তাহলে প্রাইস হলো সাতানব্বই হাজার টাকা। স্পেয়ার চাকা, যন্ত্রপাতি যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে, ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাস। আর যদি পানির ব্যাটারি নেন রেট একটু বাড়বে, এটা যে হবে এক লক্ষ বারো হাজার টাকা। আর সাত ছাড়া নিলে প্রাইস থাকবে এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
তো পরবর্তীতে আরো গাড়ি আছে আমাদের স্যান্ডি মিনি বোরাক। স্যান্ডি ব্র্যান্ডের কয়েকটা মডেল আছে যে দেখাই আমরা, এই যে স্যান্ডি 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 সবই স্যান্ডি। আমার স্যান্ডি অনেক কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন।
আপনারা আমাদের লোকেশনটা যেটা বলছি ঢাকা চট্টগ্রাম হাই রোডের সাথে সাইনবোর্ড, সাইনবোর্ড এসে বললে হবে সাদা এন্টারপ্রাইজ, অথবা মেন রোড পাশে আপনার সাইনবোর্ড খুললে ফলো করলে হয়তো বুঝতে পারবেন। তা পাঁচ সিটের এটা মিনি বোরাক গাড়ি, পিছনে তিনজন, এদিকে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এটা fan, wiper, looking glass, five milli glass, যা যা প্রয়োজন, স্পেয়ার চাকা, জগ, টুলস যা আছে এভরিথিং সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। পাঁচ সিটের গাড়ি চার্জ গেলে তিন বছর, ব্যাটারি ছয় মাস, সরাসরি শান এন্টারপ্রাইজে অ্যাভেলেবল আছে গাড়িগুলো। পরে আরেকটা গাড়ি আছে স্যান্ডি একচল্লিশ সাইজ, স্যান্ডি ছত্রিশ সাইজ। আমাদের স্যান্ডি ছত্রিশ একচল্লিশ সব সাইজে আছে অ্যাভেলেবেল। এই দিয়ে প্রত্যেকটা গাড়ি একটা স্যাম্পল, আমার ওয়্যার হাউসে পর্যাপ্ত মাল আছে। এটা হচ্ছিল আপনার চার চার সিটের গাড়ি, ছত্রিশ ইঞ্চি গাড়ি, পিছনে দুইজন, সামনে দুজন, চারজন, ড্রাইভার সহ চারজন। গাড়িটা স্পেয়ার চাকা আছে, সানবক্স আছে, রোম লাইট আছে। এবং সানডি গাড়ি মূলত তিনটা গিয়ার কাজ করে ভাই। অনেক অনেকে আবার সানডি বেসে, যে সেট দেখাই আমরা তিনটা গিয়ার কাজ করবে। অনেকে আবার সানডি বেসে কিন্তু সানডির গিয়ার কাজ করে না। যেটা গিয়ার কাজ করবে না অরিজিনাল সানডি হতেই পারে না, এটা অবশ্যই ডুপ্লিকেট। তিন গিয়ার কাজ করে ওটা অরিজিনাল স্যান্ডি হবে। এবং জিলবা গ্লেস মারে পদে পাঁচ স্যান্ডি লেখা থাকবে, এই যে স্যান্ডি, এই স্যান্ডি, হেডলাইটটা স্যান্ডি, মিটার স্যান্ডি, যা যা আছে everything A to Z everything সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। পিছনে বাম্পার হবে, সামনে বাম্পার হবে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা স্যান্ডি সতেরো ইঞ্চি গাড়িটা। ওটাতে আরেকটা গাড়ি স্যান্ডি বিয়াল্লিশ ইঞ্চি, এই গাড়িটা খুব চাহিদা সম্পন্ন একটা গাড়ি। এটাও প্রত্যেকটা পার্সের গোড়ায় গোড়ায় স্যান্ডি লেখা থাকবে। পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এই গাড়িটার সাথে room light, fan, wiper, everything যা যা আছে যন্ত্রপাতি থেকে শুরু করে এভরিথিং সবকিছু আছে। পার্সের গোড়া গোড়া স্যান্ডি লেখা আছে, দেখবেন ফুটটাও স্যান্ডি লেখা আছে, এই ফুটে স্যান্ডি লেখা, এদিকে এসডি লেখা, এদিকে স্যান্ডি লেখা, শিমুল দুলার সেট, এটাও শিমুল দুলার।
সিট গুলা ভাই অস্থির সিট।
হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট। এই গাড়িটার প্রাইস গুলো মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চার্জ গ্যারান্টি তিন বছর। আর হ্যাঁ,
গাড়িগুলো কি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
এবং পুরো বাংলাদেশ আমরা মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট গাড়ি পাঠাই দিব, যে আপনার পুরো বাংলাদেশ পাঁচ থেকে ছয়টা ভাড়া লাগবে। এবং গাড়ি যে আপনারা সম্পূর্ণ টাকা দিয়ে নিতে হয় এমন না, আপনি মাত্র তিরিশ পার্সেন্ট টাকা দেন, সর্বনিম্ন বিশ হাজার টাকা বায়না করেন, আমরা গাড়ি আপনার নিকট পৌঁছে দিয়ে পরে টাকা আনবো। যে আমাদের হ্যাঁ টাকা হাতে পেয়ে দিতে হবে, সমস্যা নাই।
গাড়ি গাড়ি হাতে পেয়ে তারপর টাকা দিবে।
আর যে আরেকটা বিষয়, অনেকে লেনদেনের বিষয়টা, লেনদেনটা আপনারা ব্যাংকে করতে পারেন, বিকাশে করতে পারেন, যে যেভাবে মনে চায় ওইভাবেই করতে পারবেন। তা আমাদের যে অপশন হচ্ছে হলো আপনার টাকা অগ্রিম দিতে হবে না, মাত্র বিশ হাজার টাকা বায়না করলে আমরা গাড়ি পাঠিয়ে দিব। তা একটা সেন্ডি ব্র্যান্ডের আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা স্টপ রাখেন, এটা পাপোশকে সামনে একটা গাড়ি আছে দেখতে পাচ্ছেন, সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, মোটা চাকা, চারশো বারো টায়ারটি হবে চারশো বারো, মোটা চাকা, খুব লোড ক্যাপাসিটি আছে, আটশো থেকে নশো কেজি লোড নিতে পারে এই গাড়িটা, সাতশো আটশো নয়শো সব ধরনের লোড নিতে পারবে, সাত থেকে আট জন বসতে পারবে। দিনাজপুর মডেল বলে এটা, দিনাজপুর মডেল না আমরা চিনি সহজে। এটার সাথে দেখেন হাতল আছে, ফ্যান আছে, সানবক্স আছে, রুম লাইট আছে, স্পেয়ার চাক্কা আছে, জগ আছে, যন্ত্রপাতি আছে, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। মোটা চাকার গাড়ি, মাত্র আট সিটের গাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তার সরাসরি শোরুমে আসুন, সাধারণ প্রাইসে অবশ্যই সম্মান করবে। তারপর আরেকটা গাড়ি আছে, এই যে আমরা তেরাগোল গাড়ি, তেরাগোল গাড়িটা, এই গাড়িটা আপনাদের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাড়ি, লাইটিং সিস্টেম গাড়ি। দেখেন এটা লাইটিং আপার ডিপার আছে এইভাবে, এবং তিনটা লাইটে জ্বলবে, five milli glass, private car system. এই গাড়িটা প্রাইভেট কার সিস্টেম, পিছনে চাকার কাভার দেওয়া, দেখেন প্রাইভেট কার কাভার দেওয়া, এবং পিছনে এসএস এর বাম্পার তেরাগোল লেখা আছে, ইন্ডিয়ান মডেল। এই গাড়ির প্রাইস হলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এর সাথে কি কি আছে? সানবক্স আছে, স্পেয়ার চাকা আছে, জগ আছে, যন্ত্রপাতি আছে, যা যা প্রয়োজন এভরিথিং সব কিছু। ফাইভ মিলি গ্লাসের গাড়ি, এই গ্লাসটা কখনোই ভাঙবে না, এবং তিনটা লাইটে জ্বলবে, এবং ইন্ডিয়ান মডেল, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। পরে আরো গাড়ি আছে ভাই, যদি দেখা যায় আমরা এদিকে আরো গাড়ি দেখতে পাচ্ছেন, এদিকে আমার বড় চাকার গাড়ি তিন পঁচিশ ষোলো, চাকার সাইজ হবে তিন পঁচিশ ষোলো। যারা মিশুকের মধ্যে বড় গাড়ি চাচ্ছেন ওই ভাইরা ডাইলি মোটর সাধারণ সাধারণ এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন, সাধারণ অ্যাভেলেবেল পাচ্ছেন। পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন ড্রাইভার সহ ছজন। এই গাড়িটা ব্যাটারি গাড়ি ছয় মাস তিন বছর এবং ফিফটি পার্সেন্ট পার্টসে ইজি বাইকের, জাস্ট মাঝে একটা সিট নেই এতটুকু, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন। এটা ইজি বাইকের কেবিন দেখতে পাচ্ছেন, এবং ইজি বাইকের মিডল পার্ট, ইজি বাইকের গ্লাস, ইজি বাইকের বাম্পার, এ টু জেড সবকিছু ইজি বাইকের, জাস্ট মিশুক মডেল করছে আমরা। চার ব্যাটারি গাড়ি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে সরাসরি শোরুমে আসুন, আমাদের গাড়ির রেট আরো কম হবে, সম্মান করা যাবে। বা আরেকটা গাড়ি আছে স্টার ডডো, যারা বাজেট কম নয় সিটের গাড়ি চান, চার ব্যাটারি গাড়ি চান, ওইবার এই স্টার ডডো গাড়িটা নিতে পারেন। আপনার এটা সামনে বাম্পার দেওয়া আছে ইজি বাইকের, পিছে বাম্পার দেওয়া আছে, গ্লাসটা ইজি বাইকের আছে, নয় সিটের গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয় জন ড্রাইভার সহ দুজন, আটজন ড্রাইভার সহ নয় জন। ফ্যান আছে, উইপার আছে, লুইং গ্লাস আছে, সাইড পর্দা আছে, যন্ত্রপাতি আছে, জগ আছে, স্পেয়ার চাকা আছে, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লাখ ষাট হাজার টাকা এই বড় গাড়িটা আপনার নয় সিটের গাড়ি অবশ্যই পেয়ে যাবেন, সাধারণ অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল আছে।
মাত্র এক লক্ষ ষাট হাজার, নয় সিটের গাড়ি, বলেন কি ভাই? আচ্ছা,
আরেকটা গাড়ি আছে যাদের কম বাজেট, বাজেট কম, ফোল্ডিং গাড়ি চান, অনলি ফোল্ডিং গাড়ি, যারা কম বাজেটের জন্য এই ভাইদের জন্য এটা নিয়ে আসছে, ফোল্ডিং করা যায়, নয় সিটের গাড়ি, এটা রেট আরো কম ভাই, এটা রেট আর কম, ফোল্ডিং এর রেট আমাদের সবচেয়ে হাই থাকে।
আরো কম,
তা আমরা কম বাজেটের মধ্যে এই গাড়িগুলো রাখছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয় সিটের গাড়ি এক লাখ, আবার ফোল্ডিং ভাই, আবার ফোল্ডিং।
নয় সিটের গাড়ি কিভাবে সম্ভব ভাই এটা?
অবশ্যই সাধারণ প্রাইসে সবকিছু সম্ভব, যে আপনারা চান আপনাদের সুবিধার্থে সব ধরনের গাড়ি আমরা রাখি। এটার সাথে দেখেন সাইড পর্দা আছে, হাতল আছে, সাউন্ড বক্স আছে, যা যা প্রয়োজন, ডিজিটাল মিটার, স্পেয়ার চাকা, জগ, টুলস এবং ফোল্ডিং তো দেখছেনই, আবারও দেখা দিলাম, এই যে ফোল্ডিং, এই যে ফোল্ডিং করা যায়। এবং এটা দেখেন একটা যন্ত্রপাতি একটা টুল বক্স আছে, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর দোকানে আসেন, কথা বলার অপশন আছে, কথা বলার অপশন অবশ্যই আছে এই গাড়িগুলাতে।
আচ্ছা,
এবং আরেকটা দেখা যায় ফোল্ডিং স্যান্ডি মিনি বোরাক, এই বোরাক ফোল্ডিং, চার ব্যাটারি ফোল্ডিং, এটা হচ্ছে চার ব্যাটারি, এটাও চার ব্যাটারি, এটাও দেখেন ফোল্ডিং হবে, দেখতে পাচ্ছেন এই যে ফোল্ডিং, এই যে ফোল্ডিং। এই গাড়িটা হ্যাঁ মাথা ঘুরানো দিয়েছে, এইভাবে বসা ইজিলি বসা যাবে, দেখেন ইজিলি বসা যাবে, আট গুণা বাজে, অনেকে মনে করে আট বাজবে, এই যে এগুলাতে বাজবে না, খুব ইজিলি বসা যাবে এই ফোল্ডিং গাড়িগুলো।
তাহলে মাথা ঘুরানোর দিন শেষ। বাহ, যথেষ্ট স্পেস আছে।
হ্যাঁ যথেষ্ট স্পেস আছে, চাইলে এই সিটগুলো উঠে মালও বহন করতে পারবেন। এটা হচ্ছে আট সিট নয় সিট বসা যাবে, সানবক্স, ফ্যান, হাত, উইপার, সাইড পর্দা, স্পেয়ার চাকা, এ টু জেড সবকিছু এই গাড়িগুলো চার ব্যাটারি গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। গাড়ি অ্যাভেলেবল আছে, কালারও অ্যাভেলেবল আছে। পরে আরেকটা জনপ্রিয় একটা গাড়ি উকা, উকা গাড়িটা বর্তমানে এক দামে এই গাড়িটা আমরা পাঁচ ব্যাটারি গাড়ি, double seat, double hydraulic seat দেখতে পাচ্ছেন, হ্যাঁ অরিজিনাল চায়না গাড়ি।
এটা কি অরিজিনাল চায়না গাড়ি হবে ভাই?
এটা দেখছেন আট থেকে নয় জন বসা যাবে এই গাড়িটাতে। এবং এটা হচ্ছে মূলত গিয়ার আছে, হাইলো গিয়ার, এটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার বলি আমরা, যে কোনো ডাল, যে কোনো পাহাড়, যে কোনো পর্বত অবশ্যই উঠে যাবে। এটা তিনটা গিয়ার কাজ করবে, স্পিড বাড়াবে কমাবে এবং সামনে পিছিয়ে যাবে, মোবাইল চার্জ দিতে পারবেন, হাতে হ্যান্ডব্রেক আছে, পানি রাখার পাত্র আছে, উইপার আছে, ফ্যান আছে, লাইটিং সিস্টেম এটাও আছে। মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাঁচ ব্যাটারি নেন, চার ব্যাটারি নেন, একদম এক লাখ পঁচাত্তর হাজার টাকা। যে ভাইরা নিতে চান, গাড়ি খুব সীমিত আছে, অবশ্যই সাধারণ অ্যাভেলেবল আছে, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা সাত সিটের গাড়ি উকা। এবং এটা চাকার কাভারটা দেখেন আপনার তালা সিস্টেম করা আছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। পরে আরো গাড়ি আছে পিছনে দিয়ে দেখা যায় জাইওয়ান, অরিজিনাল চায়না জাইওয়ান, জাইওয়ান গাড়ি খুব চাহিদা আছে বর্তমানে বাংলাদেশের মধ্যে। এই গাড়িগুলো নয় সিটের গাড়ি, ইজি বাইকের ইজি বাইকের ব্যাটারি দিয়ে এই গাড়িটা দেখেন, original data motor controller, original data এই মোটর কন্ট্রোলার, নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, ব্যাটারি ছয় মাস, তিন বছর। এই গাড়ি আছে ফ্যান, সানবক্স, স্পেয়ার চাক্কা, উইপার, লুকিং গ্লাস, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর সরাসরি শোরুমে আসেন, অবশ্যই রেট কম হবে। দেখেন এদিকে, এদিকে এদিকে জায়ন লেখা, এদিকে জায়ন লেখা, এদিকে জায়ন লেখা, আপনার কোন জায়গায় লাগবে ভাই জায়ন লেখাটা, প্রত্যেকটা জায়গায় অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অবশ্যই আছে আমাদের কাছে। পরে আর একটা ফোল্ডিং গাড়ি যদি দেখা দিই আমরা, ফোল্ডিং এ অনেকগুলো মডেল আছে আমাদের, প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবল আছে। দেখেন এটাও ফোল্ডিং, যারা পাঁচ ব্যাটারির মধ্যে নয় সিটের মধ্যে ফোল্ডিং নিয়ে চান ওই ভাইরা আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবে। এই গাড়িটার বর্তমান প্রাইস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ফোল্ডিং স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। যদি আপনার জায়নের মধ্যে ফোল্ডিং নেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটার মধ্যে এরকম সিস্টেম আছে দুই লক্ষ পঞ্চান্ন, আর এটা নিলে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চার তিন বছর, পাঁচ পাঁচটা ব্যাটারি হয়ে যাবে। এটার সাথে দেখেন হাতল আছে, ফ্যান আছে, উইপার আছে, লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস আছে, স্পেয়ার চাক্কা আছে, জগ আছে, যন্ত্রপাতি আছে। মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অবশ্যই সাধারণ প্রাইসে অ্যাভেলেবেল আছে। যে আমরা দেখা যায় অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার গাড়ি, নয় সিটের গাড়ি। এই যে দেখেন এটা অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই বোর্ড সিস্টেম গাড়িটা। এই বোর্ড সিস্টেম গাড়িটা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, নয় সিটের গাড়ি। পিছিয়ে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার সহ দুজন, আটজন, ড্রাইভার সহ নয় জন। ফ্যান আছে, পরে আপনার লুকিং গ্লাস আছে, সাইড পর্দা আছে, স্পেয়ার চাক্কা আছে, জগ আছে, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই পাঁচ ব্যাটারি স্পর গাড়িটা। এটা হচ্ছে স্পর গাড়ি এবং মোটা চাক্কা চারশো বারো, চারশো বারো গাড়ির চাকা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। বা আরেকটা গাড়ি আছে, এটাও দাম দুই লক্ষ পঁচিশ, বোরাক গাড়ি। এটা বোরাক গাড়ি, এটাও কিন্তু অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার। দেখেন এটাও কিন্তু অরিজিনাল টাটা মোটর কন্ট্রোলার, এটাও নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি। পিছনে তিনজন, এই যে তিনজন, ছজন, ড্রাইভার সাথে আটজন, ড্রাইভার সহ নয় জন। এটা হাতল আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, স্পেয়ার চাক্কা আছে, সাউন্ড বক্স আছে, জগ আছে, কালারও অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার প্রাইস থাকবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ভিডিওটা শেষ করার আগে আমার ঠিকানা আবারও বলেছি, আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ এসে বললেই হবে সাইনবোর্ড। সাইনবোর্ড একদম যে হাই রোডটা আছে ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই হচ্ছে সাধারণ প্রাইস। ডাইনে হচ্ছিল আমার প্রোয়েক্টিভ মেডিকেল, বাম হচ্ছিল ফুট ওভার ব্রিজ, এর মাঝামাঝি আমাদের শোরুমটা। এবং ভয়ের কোনো কারণে মাত্র ত্রিশ পার্সেন্ট টাকা পেমেন্ট করেন, গাড়ি আপনার নিউ পাঠিয়ে দিয়ে আপনার মাল বুঝে শুনে পরে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।